জাপান থেকে যে পরিমাণ রেমিটেন্স Bangladesh এ পাঠানো হচ্ছে, এই দিক বিবেচনা করে এবং জাপান থেকে এখন যেভাবে বিনিয়োগ Bangladesh এ হচ্ছে, এখান থেকে ইনভেস্টররা যেভাবে Bangladesh এ যাচ্ছে, তারা যদি ডাইরেক্ট ফ্লাইট পায়, ডাইরেক্ট বিমান পায়, তাহলে Bangladesh এ আরো বেশি জাপানের বিনিয়োগ বাড়বে। এই বিষয়টা এই বিষয়টা আমাদের দেখা দরকার। রাষ্ট্রদূত মহোদয় উনি অনেক বেশি আন্তরিক, অনেক বেশি প্রবাসী বান্ধব, দেশের উন্নয়নের জন্য, কল্যাণের জন্য উনি চিন্তা করেন। আপনার মাধ্যমেও আমরা বাংলাদেশ সরকারের কাছে, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আপনার মাধ্যমে দৃষ্টি আকর্ষণ করতে চাই। আপনি চেষ্টা করছেন সেটা আমরা জানি, আরো চেষ্টা করার জন্য, এটা বন্ধ যাতে না হয় তার জন্য আপনার পরিপূর্ণ এবং আন্তরিক চেষ্টা চালানোর জন্য আমরা এখান থেকে আজকের মানববন্ধন থেকে আপনার কাছে বিশেষভাবে অনুরোধ।
এখন যে উপদেষ্টা আছে এদের মধ্যে কিছু উপদেষ্টা আছে ফ্যাসিস্ট সরকারের দোসর, এবং বিমানের যে মহাপরিচালক আছে তিনিও ফ্যাসিস্ট সরকারের দোসর, এবং ফ্যাসিস্ট সরকারের দোসররা বিমান অফিসে বসে থাকার কারণে এই বিমানকে তারা বন্ধ করে দিয়ে এখানে ভিন দেশের যে রুট আছে নারিতা টু কলকাতা, এই রুটটা তারা চালু করতে চায়। আমাদের দেশের যে ব্যবসা বাণিজ্য, আমাদের দেশের যে ইনভেস্টমেন্ট বিদেশের, এগুলা বন্ধ করার জন্য বিদেশি ষড়যন্ত্রে বিমানকে বন্ধ করার জন্য সরকার পায়তারা করছে। আমরা এর বিরোধিতা করছি এবং যারা জাপানে অবস্থান করছে তারা সবাই এটার বিরোধিতা করছে। আপনারা বিরোধিতা করছেন কিনা? জি। নারিতা টু ঢাকা বিমান চলাচল আমরা চাই কিনা? চাই না? চাই। নারিতা টু ঢাকার রুট বন্ধ করা যাবে না, যাবে না।
বাংলাদেশ বিমানের নারিতা টু ঢাকা যে সার্ভিস সেটা বন্ধ করা হচ্ছে। আমরা জাপান প্রবাসীর এক তীব্র প্রতিবাদ জানাই। আমরা জানি, আপনারা সবাই জানেন, গেল ছয় মাস ধরে এই সার্ভিসে নাইনটি পার্সেন্ট কাস্টমার, নাইনটি পার্সেন্টের বেশি হচ্ছে কাস্টমার, নাইনটি পার্সেন্টের বেশি কাস্টমার নিয়ে একটা বিমান কিভাবে লসে যায়, এটা আমাদের বোধগম্য নয়।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
Bangladesh এর সাথে জাপানের যে অর্থনৈতিক সম্পর্ক, ইকোনমিক জোন হচ্ছে, মেট্রো রেল, প্রতিদিন প্রচুর জাপানি এবং বাংলাদেশিরা আসা যাওয়া করছে। Bangladesh এ যে স্থলবন্দর, গভীর স্থলবন্দর, সব মিলিয়ে জাপানিজরা ঝাঁকে ঝাঁকে Bangladesh এ যাচ্ছে। Bangladesh এর সাথে জাপানের যে একটা ব্যবসায়িক সম্পর্ক, এটাকে যারা পছন্দ করে না, বিশেষ করে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ইন্ডিয়া, ক্যালকাটা এবং নেপালের যে কাস্টমাররা বাংলাদেশ বিমান ব্যবহার করছে, এটা তাদের সহ্য হচ্ছে না। সেজন্য ইন্ডিয়া সরাসরি আমাদের জানা মতে এই বিমান সার্ভিসটা বন্ধ করার পায়তারা চালাচ্ছে। আমরা জাপান প্রবাসীরা জাপান থেকে এক তীব্র প্রতিবাদ জানাই।
যারা জানি জাপানে এত সহজে একটা বিমান সহজে আইন করতে পারে না, তার জন্য অনেক প্রচেষ্টা করে দীর্ঘ সময় ব্যয় করে এই লাইনটা, এই রুটটাকে চালু করা হয়েছিল। কিন্তু বাংলাদেশ বিমানের কি ধরনের আইডিয়া বা লসও বলতেছে, কিন্তু লসটা অনেক কম ছিল, যে লসটা তো আরো এক বছরের মধ্যে কাভার হয়ে যেত, অথবা আমরা সব প্লাসের মুখে যেতে পারতাম। কিন্তু তা না করে তারা কোনো ধরনের কারণ না দর্শিয়ে তারা রুটে বন্ধ করে দেয়, যেটা আমাদের জাপানের সাথে বাংলাদেশের সম্পর্কের অনেক অবনতি ঘটবে। কারণ এই বিমান চালুর পর থেকে জাপান থেকে অনেক বিনিয়োগ বাংলাদেশে গিয়েছে, অনেক জাপানি বাংলাদেশে প্রতিদিন প্রায় যেত। এবং আমি যতবার আমি পর্যন্ত না হলেও দেড় বছর প্রায় দশ থেকে বারো বার ভ্রমণ করেছি বিমান বাংলাদেশের মাধ্যমে, এবং সব সময় দেখেছি যে বিমান বাংলাদেশ পূর্ণভাবে এটা ফুল ছিল।
এই বিমান আবার চালু হবে ইনশাল্লাহ।
আঠারো মাস না যেতেই আবার এটা বন্ধ হওয়ার যে এটা আসছে, খবরটা আসছে আর কি, এতে আমরা ব্যথিত। আমরা যারা প্রবাসী, আমরা যারা জাপানে আছি, না বলছে যে লস হচ্ছে, কেন লস হচ্ছে সেটাও তারা কারণ দর্শাচ্ছে না। এখন এই এই যে কেন লস হচ্ছে, হ্যাঁ, এবং এই কেনটা জানার অধিকার কিন্তু আমাদের আছে। এই রুট চালু রাখতে হবে, এই রুট বন্ধ করা যাবে না, এটা আমাদের অধিকার। ধন্যবাদ সবাইকে।